রেস্টুরেন্ট কিংবা স্ট্রিট ফুডের মতন আপনিও তৈরি করতে পারেন ঘরোয়া উপায়ে সবচেয়ে বাটার চিকেন নুডলস রেসিপি। বাচ্চা হতে বড়দেরও কিন্তু খুব পছন্দের এই ম্যাগি নুডলস রেসিপিটা। রেস্টুরেন্টে গিয়েছেন, বাচ্চারা কিন্তু এটাই খাবে, যে কোনো স্ট্রিট ফুডে গিয়েছেন সেটা খাবে। আর রাস্তার ধারে যেগুলোতে বিক্রি করে ওটাও কিন্তু বাচ্চারা খেতে চায়, কিন্তু সবার দ্বারা সেটা সম্ভব হয় না। আর এই অস্বাস্থ্যকর বাহিরের ধুলাবালিগুলো না খাইয়ে, পোড়া তেলে না খাইয়ে আপনি বানিয়ে নিতে পারেন আপনার সবচেয়ে মজাদার ঘরে স্বাস্থ্যকর খাবারটি। তো আজকে যাতে আমি এটা বাটার চিকেন নুডলসটা তৈরি করব, সেক্ষেত্রে এখানে আমি 40 গ্রাম বাটার দিয়ে দিয়েছি। তারপর ওইখানে আমি বনলেস চিকেন দিয়ে দিয়েছি এখানে 150 গ্রাম। এটাকে ছোটো ছোটো করে কেটে 2-3 মিনিট ভেজে নিয়েছি। তারপর ব্ল্যাক পেপার দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দেবো এখানে কিউব করে কাটা কাঁচামরিচ, তারপর এখানে গাজর আর হচ্ছে যে রেড পেপার দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি আবার চিকেনের সাথে 2 মিনিট একটু ভেজে নিচ্ছি। চুলার আঁচটাকে এই পর্যায়ে একটু বাড়ানো আছে, পাওয়ার বাড়ানো আছে, কিন্তু পাওয়ার বাড়িয়ে দিয়ে এখান থেকে সরে যাবে না, তাহলে চিকেনগুলো ফুরে যাবে আর খেতে চাবে না। এখন এখানে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, এরপরে দিয়ে দিলাম chilli flakes, soya sauce, oyster sauce আর ম্যাগি সস দিয়ে দেব। তো এখানে আমি সবগুলো হাফ চামচ করে অ্যাড করেছি, যাতে আমি এখানে 2 প্যাকেট আপনার ম্যাগি নুডলসটা রান্না করব। টমেটো সস দিয়ে দিলাম, দিয়ে আরও 1 মিনিট এটাকে ভেজে নিচ্ছি। টোটাল আমার চিকেনটা ভাজতে 5 মিনিটের মতো সময় লেগেছে আপনার মশলা দেওয়ার পরে। এখন এখানে আমি দিয়ে দেবো 2 প্যাকেট ম্যাগি নুডলস দিয়ে দিয়েছি। 2 প্যাকেটের জন্য আমি এখানে 2 কাপ গরম পানি অ্যাড করেছি। এখন যাতে আমি পানিটা ফেলে দেবো না, সেই ক্ষেত্রে আপনার নুডলসের মশলাটা দিয়ে দিয়েছি। বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দেবেন। আপনারাও কি খেতে খুব পছন্দ করেন? তো রান্নার শেষে আবার আমি 30 গ্রাম বাটার দিয়ে দিলাম, দিয়ে এটাকে আরও 1 মিনিটের মতো এভাবে নাড়াচাড়া করেছি বাটারটা গলে যাওয়া পর্যন্ত। তারপর এভাবে আপনি উপরে একটু ধনে পাতা কুচি ছিটিয়ে দিতে পারেন। আর এইভাবে সবচেয়ে সামনে কিন্তু শীতকাল, শীতকালে কিন্তু একটু এরকম গরম গরম ম্যাগি নুডলস খেতে খুব পছন্দ করে ছোটো বড়ো সবাই। আমার কিন্তু, আমি মা হয়েছি কিন্তু আমার বাচ্চাদের থেকে আমারও কিন্তু খুব পছন্দ বেশি, ছোটোবেলা থেকে খেয়েছি, তা তো কোনো বদলাতে পারবো না। তো এখন আমি আমার বাচ্চাদের জন্য পরিবেশন করার জন্য নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের সোনামণিদেরকে এইভাবে তৈরি করে খাওয়াতে পারেন। আর আপনাদের বাহিরে দাঁড়িয়ে থাকা লাগবে না, বাহিরে অস্বাস্থ্যকর খাবারগুলো খাওয়ানো লাগবে না। চাইলে কিন্তু আপনি ঘরোয়াভাবে তৈরি করে নিতে পারেন। তো আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার ফেসবুক পেজটাকে ফলো করে সাথে থাকবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি আর নিত্য নতুন যে কোনো সহজ রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। বন্ধুরা, ততক্ষণে আপনাদের কাছ থেকে আজ আমাকে বিদায় নিতে হবে। পরবর্তী যে কোনো রেসিপির জন্য আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন এবং আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। রেসিপি দেওয়ার সাথে সাথে আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।